গণভোট ও জাতীয় নির্বাচনের মধ্যে পার্থক্য কি? জাতীয় নির্বাচন হলো সেই প্রক্রিয়া যেখানে দেশের নাগরিকরা তাদের সরকার গঠনের জন্য জনপ্রতিনিধি বা নেতা নির্বাচন করে থাকেন, যেমন বাংলাদেশের সংসদ নির্বাচন। এ ধরনের নির্বাচনে মানুষ প্রার্থীদের মধ্য থেকে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে থাকে। আর গণভোট হলো একটি বিশেষ ধরনের ভোটাভুটি, যেখানে দেশের নাগরিকরা কোনো নির্দিষ্ট আইন, নীতি, সংবিধান সংশোধন ও গুরুত্বপূর্ণ ইস্যুতে তাদের মতামত জানিয়ে থাকে হ্যাঁ কিংবা না ভোটের মাধ্যমে। বাংলাদেশের ইতিহাসে উনিশশো সাতাত্তর সালের তিরিশ মে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল। সেটিই ছিল বাংলাদেশের ইতিহাসের প্রথম গণভোট উনিশশো সাতাত্তর সালে। আর যেই গণভোট নিয়ে এখন আলোচনা চলছে, সেই গণভোট যদি অনুষ্ঠিত হয় তাহলে সেটি হবে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় গণভোট। পার্থক্যটি সহজভাবে বলি, জাতীয় নির্বাচনে ব্যক্তি বা দলের নির্বাচন হয়, গণভোটে কোনো সিদ্ধান্তের জন্য জনগণ সরাসরি ভোট দেয়। জাতীয় নির্বাচন নির্দিষ্ট সময় পরপর হয়, কিন্তু গণভোট বিশেষ ক্ষেত্রে হয়। সুতরাং জাতীয় নির্বাচন সরকার গঠনের জন্য আর গণভোট দেশের গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্ত গ্রহণে জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করার জন্য।